আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের 3 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের টেলিমানি থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান 32 টাকা 31 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 40 পয়সা, গোপন নাম্বারে পাঠালে 32 টাকা 05 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 47 পয়সা, এসটিসি পে থেকে গোপন নাম্বারে 32 টাকা আর বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরিয়া থেকে 32 টাকা 35 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 41 পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে 32 টাকা 35 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু, আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 38 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 45 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 88 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 93 পয়সা আর বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 82 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 32 টাকা, নামের উপরে পাঠালে 31 টাকা 80 পয়সা আর বিকাশে পাঠালে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 10 পয়সা, নামের উপরে পাঠালে 32 টাকা 03 পয়সা আর বিকাশে পাঠালে আপনারা 32 টাকার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 48 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 40 পয়সা, সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে আপনারা 32 টাকা 63 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি।